হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো, তোমাদের মাম্পি রান্নাঘরে স্বাগত। তো দেখো, আজকে তোমাদের আমি উচ্ছে দিয়ে তেতো একটা ডালের রেসিপি দেখাচ্ছি। তো আমি কীভাবে করি তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো 200 গ্রাম আমি মুগের ডাল নিয়ে নিয়েছি। এদিকে কিছু উচ্ছে দানাগুলোকে ফেলে দিয়েছি। এদিকে কিছু আদা আর কাঁচা লঙ্কা, এদিকে তেজপাতা, শুকনো লঙ্কা, মৌরি আর কালো জিরে ফোড়ন দেবো। এদিকে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এদিকে দেখো নুন দিয়ে দিলাম উচ্ছেগুলোর মধ্যে। আমি উচ্ছেগুলোর দানাগুলো ফেলে দিয়েছি, তোমরা চাইলে দানাগুলো নাও ফেলতে পারো। আমি দানাগুলো ঠিক পছন্দ করি না, তাই আমি দানা ফেলে দিয়েছি। দিয়ে দেখো নুন আর হলুদ দিয়ে ভালো করে আমি ভেজে মানে মাখিয়ে নিয়েছি। এবার ডালটাও দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। ডালটা ফুটে দিয়েছি, সেদ্ধ হতে দিয়েছি। দেখো ডালটা মোটামুটি আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে একটু ভেজে নেবো লাল লাল করে। তার জন্য একটু অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাদা তেলে করা যাবে না, সর্ষের তেলেই করতে হবে। তো দেখো সামান্য পরিমাণে আমি কাশ্মীরি লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার আমি উচ্ছেগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই গরমের দিনে এই রেসিপিটা একবার বানিয়ে খেলে খুবই শরীর মন সবই ভালো থাকবে। এই গরমের সময় কিছুই যেমন খেতে ইচ্ছা করে না, কোনো তেল ঝাল মশলার, তখন এই রেসিপিটা বানিয়ে নিতে পারলে খুবই ভালো লাগবে। তো দেখো কিছু আমি ফোড়ন দিয়ে দিলাম, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা, এদিকে আদা বাটাটাও দিয়ে দিলাম, একটু টমেটো বাটা দিয়ে দিলাম, এদিকে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসাথে ভালো করে আমি কষিয়ে নেবো। দেখো সব কিছু কষানো হয়ে গেছে। আমি যে সেদ্ধ করে যে ডালটা রেখেছিলাম সেই ডালটাও ওই মশলাটা কষানো হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি যে উচ্ছেগুলোকে ভেজে রেখেছিলাম সেই উচ্ছেগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে দেখো এবার আমার ফুটে গেছে। এবার আমি সামান্য ঘি, গরম মশলা দিয়ে দিলাম। দেখো অল্প পরিমাণে একটু ধনে পাতাও দিয়ে দেবো। ব্যাস দেখো আর তেমন কিছু আমার দেওয়ার নেই। আমি একটু কিন্তু খুব বেশি মোটা করব না ডালটা, একটু পাতলাই করব, কারণ গরমের দিনে খুব বেশি কিন্তু মোটা ডাল একদম ভাল লাগে না। তাই গরমের দিনে একটু যত পাতলা ডাল হবে তত খেতে ভালো হবে আর শরীরও খুব ভালো থাকবে। তো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে। আমি ডালটা বেগুন ভাজার সাথে ভাতের সাথে খেয়েছি। তোমরা আমার পরের রেসিপিতে বেগুন ভাজাটা আসবে, তো কেউ স্কিপ না করে দেখে নিও। তো এই রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরপরে আমার মশালা ফ্রাই বেগুন করব, সেটা তোমাদের দেখাবো, পরের রেসিপিটা আসবে। অনুরোধ রইল কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো। আর এটা আমাকে এক কমেন্টে অবশ্যই একটা জানিও, তো তোমাদের কমেন্টে অপেক্ষা সবসময় থাকবো। তো thank you.